সংসার জীবনে বেশিরভাগ সময় কিন্তু আমরা রান্না করতে করতে কাটিয়ে দিই, আর আমাদের রান্না খেয়ে সবাই যখন অনেক বেশি প্রশংসা করে তখন কিন্তু আসলে আমাদের সেই রান্নার সার্থকতা মনে হয় আমার কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকালবেলা উঠেই আজকে আমি সকালে কি কি রান্নাবান্না করে নিলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে সকালে বাসায় সবার জন্য আমি গরম ভাত রান্না করে নিচ্ছি, সাথে আমি ডিম ভাজি করেছি, আলু ভর্তা করে নিচ্ছি। আর সবসময় কিন্তু একঘেয়েমি এক ধরনের খাবার আমাদের ভালো লাগে না। সবসময় যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে একটু বাচ্চাদেরকে খেতে দিই বা আমরা যদি মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে একটু সকালের নাস্তাটা খাই, দেখবেন যেতে সবাই অনেক বেশি খুশি হবে। তো আজকে সকালবেলা গরম ভাত, আলু ভর্তা, ডিম ভাজি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আর সবাই অনেক বেশি মজা পেয়েছে খাবারটা খেয়ে সকালে। আর ভিডিও শুরুতে আপনাদের সাথে বলেছি না যে বেশিরভাগ সময় আমাদের রান্নাবান্না করতে করতে কাটিয়ে দিই আমাদের জীবনটাকে। এই যে দেখেন, সকালে উঠে কিন্তু এক রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। গরম ভাত, আলু ভর্তা, ডিম ভাজি করে সবাইকে রান্না করে খাইয়ে তারপর যার যার মতো স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আবার দুপুরে রান্নাবান্না, দুপুরে কী কী রান্নাবান্না করব সেটা নিয়েও কিন্তু মাথায় একটা প্যারা ছিল। তারপর স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে এসে আবার চিংড়ি মাছ বের করে নিয়েছি। সাথে আসার সময় একটা আজকে জালি কুমড়া নিয়ে, বাসা অবশ্য জালি কুমড়াটা তেমন একটা খায় না, শুধু আমি একাই পছন্দ করি, আর ওর বাবা তো একদমই খায় না। আর আজকে জালি কুমড়াটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ একদম কচি ছিল। আর এবার বাড়িতে গিয়ে দেখেছি আম্মু এই জালি কুমড়ার যে খোসাগুলো, এগুলো খুব সুন্দর করে একেবারে লাউয়ের খোসা যেভাবে ভাজি করে ওভাবে ভাজি করেছিল। তাই আমারও আজকে দেখে একটু ভালো লাগলো, তাই আমি একটা জালি কুমড়া নিয়ে আসলাম। এদিকে কথা বলতে বলতে চিংড়ি মাছ ভাজিটাও হয়ে গিয়েছে, আর আমি এর উপর সামান্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আমার বড় ছেলেটার জন্য যে কোনো মাছের ভিতরে আমার কিন্তু আলু দিতেই হবে, কারণ ও মাছ না খেলেও হয়তো একটু আলু দিয়ে ভাত খাবে। তাই চিংড়ি মাছের মধ্যে আমি এভাবে আলু দিই ওর জন্য সবসময়। আর এভাবে কিন্তু আলু দিলে অনেক বেশি মজা লাগে চিংড়ি মাছ ভাজিটা খেতে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন এভাবে চিংড়ি মাছের মধ্যে আলু দিয়ে কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার আম্মুকে সবসময় দেখতাম যে জালি কুমড়া রান্না করলে এর ভিতরে কিছুটা নারকেল বেটে দেয়, আর আমি কিন্তু এখানে নারকেল বের করে নিয়েছি। এটা আমি একটু ব্লেন্ডারে জারে দিয়ে পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে আর বিট করে নিব। আর এটা দিয়েই কিন্তু আজকে আমি জালি কুমড়াটা রান্না করব। তো এখন এখানে আমি জালি কুমড়া রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর সাথে মশলা দিয়ে দিয়েছি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তারপর সে যে নারকেলটা বিট করে রেখেছিলাম সেই নারকেলটুকু আমি দিয়ে দিয়েছি। আর এটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে ঝোল দিয়ে দিব।
মশলাটা কষিয়ে নেওয়ার পর এর ভিতরে পানি দিয়ে দিয়েছি, আর পানিতে যখন বলক এসেছে তখন জালি কুমড়াটা আমি দিয়ে দিয়েছি। আর আমি যে জালি কুমড়ার খোসাগুলো রেখেছিলাম এগুলো এখন ভালো করে কুচি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক বেশি কচি ছিল, তাই কুচি করতে আমার একদমই কষ্ট হয়নি। আর এর সাথে আমি একটা আলু কুচি করে দিয়ে দিয়েছি। আমরা যেভাবে লাউর খোসাটা ভাজি করি সেইভাবেই আসলে ভাজিটা করে নেব। আর আজকের জালি কুমড়াটা কিন্তু অনেক কচি ছিল, তাই একদমই সেদ্ধ হতে সময় লাগেনি, খুব তাড়াতাড়ি আমার জালি কুমড়াটা রান্না হয়ে গিয়েছে। আর এতটাই নরম ছিল যে অল্প একটু পানিতেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা একটু খুন্তি দিয়ে খুব ভালো করে ভেঙে চুরে দিচ্ছিলাম, আর এর ভিতরে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন জালি কুমড়ার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয়। আর আমি কিন্তু এখন সেই ভাজিটা করে নিচ্ছি, চাল কুমড়া খোসাগুলো যেগুলো আমি কুচি করে রেখেছিলাম। আর এগুলো ভাজি করার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সাথে কিছুটা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে আগে ভেজে নিয়েছি। তারপর সেই কুচি করে রাখা জালি কুমড়া খোসাগুলো দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু এখন খুব ভালো করে আগে কষিয়ে নেব পেঁয়াজ কাঁচামরিচের সাথে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিব যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আর জালি কুমড়াটা তো অনেক বেশি কচি ছিল, তাই এর খোসাগুলো আসলে সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর এর ভিতরে কিন্তু আমার খোসাগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। আর এর ভিতরে আমি এখন সামান্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ভাজিটা কিন্তু কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভাজির রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না, জালি কুমড়ার খোসা ভাজি, সাথে চিংড়ি মাছ আলু ভাজি আর নারকেল চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না। আর আজকে আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে আমার এই আজকে রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।